আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা অরিজিনাল কালারের cg 125 এতদিন ধরে চেয়েছেন, ভিডিওটি তাদের জন্য হতে যাচ্ছে। এবং পুরা গাড়ির পার্টস একবারে টোটালি অরিজিনাল, শুধু লুকিং গ্লাস বাদে সব কিছু পার্টস গাড়িটার অরিজিনাল আছে। ধৈর্য সহকারে গাড়িটির ভিডিও আমি আপনাদেরকে দেখাবো সব পার্টস থেকে শুরু করে। তো একটু ধৈর্য সহকারে না টেনে আপনাদের এটা দেখতে হবে। তো সংক্ষেপে আমাদের এই ঠিকানাটা আপনাদের বলবো। খুবই নয়েজ, আজকে আবার হাটবার, গরুর হাট আছে আলমডাঙ্গাতে। তো খুবই গাড়ি আমি একটু জোরে বলার চেষ্টা করছি লাউডলি। আসলে আমি তো ভিডিও কোনো এডিট করতেও জানি না, জাস্ট ভিডিও যা দেখছেন করছি আর ছাড়বো। এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকা। এইটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এবং বাইকের হাট, আপনারা দেখে থাকেন। এটা হচ্ছে বাইকের হাট এবং এটা হচ্ছে যে ছয়তলা বিল্ডিং, ঠিক অপোজিটে, আমার অপোজিটে ছয়তলা বিল্ডিং। এবং ঠিক এই যে এখানে হচ্ছে, ওটা হচ্ছে আপনার পল্লী বিদ্যুৎ অফিস, ব্যাগটা ঘুরেই আপনার ট্রেন স্টেশন। আর এর ঠিক এই যে ছয়তলার যে বিল্ডিংটা দেখছেন আপনারা, হ্যাঁ, এই বিল্ডিংটার ঠিক অপোজিটে আমার এই শোরুমটা অবস্থিত। ওই যে ওই একবারে ডাইরেক্ট নতুন বক্সের ভিতরে আছে, লাস্টের বক্সের ভিতরে নতুন। আচ্ছা, বিসমিল্লাহ, হ্যাঁ, বাইক সেন্টার আমার এই শোরুমের নাম এবং নাম্বার হচ্ছে 01943281260 এবং আমার নাম ফয়সাল। আর আরও কতগুলো বাইক রেডি হচ্ছে। এটা হচ্ছে cg 125, এটা একটু কমা কন্ডিশন হবে, দামও কম থাকবে। এটা আরেক্স রেডি হচ্ছে। এটা আপনার হচ্ছে ডিসকভার 125 আছে, ভার্সন 2 আছে, জিক্সার আছে ভার্সন 2। এটা হচ্ছে ইয়ামাহা RX 100 RPM মডেলের। আর এটা সিডিআই এখনও রেডি হয়নি। আর আরেকটা হচ্ছে রেডি হচ্ছে আপনার ইয়ামাহা RX 100, এটা হচ্ছে ব্লু কালার হবে মডিফাই। আচ্ছা, আর এই গাড়িটা কিন্তু হচ্ছে আপনার মালিকানা গাড়ি। সবচেয়ে বড় কথা হচ্ছে গাড়িটা হচ্ছে মালিকানা গাড়ি হবে। আপনারা হচ্ছে যেই 95% গাড়ি তো আপনারা দেখেন হচ্ছে কোম্পানির গাড়ি, হয় স্কোয়ার না হয় পল্লী বিদ্যুৎ। এটা হচ্ছে মালিকানা গাড়ি। এবং ওই সময় যিনি কিনছিল উনি তখন 3,75,000 টাকা দিয়ে কিনছিল। ফার্স্ট মালিকের ভোটার আইডি কার্ড, ছবি সব কিছু আছে। এবং গাড়িটি ওই সময় যদি রেট বিবেচনা করা যায় তো ওই সময় নাকি এরকম 10 বিঘা জমি কেনা যাইতো, যার এখন আপাতত প্রায় মূল্য হয়তো হচ্ছে আপনার 2-5 কোটি টাকা। তো যাই হোক, মানুষের শখের দাম যে লাখ টাকা, আসলে শখের দাম অনেক সময় কোটি টাকাও হয়। তো আপনাদের এটা আমি ফুল ভিডিও, শুধু এই সিগন্যাল এই ইয়ে দুইটা অরিজিনাল নাই, কিন্তু ভালো কোম্পানির দেওয়া। আর এটা গ্লাস দুইটা আসলে খুবই কম গাড়িতে পাওয়া যায়। আচ্ছা, প্রথমে যে সামনের মাঠগার্ড, এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে, কিন্তু অরিজিনাল, 100% অরিজিনাল এটা। হ্যাঁ, তারপরে যে সামনের রিম দুইটা এই গাড়ির সবচেয়ে ভালো, যে রিম দুইটা আপনাদের দেখায় কোন দিকে মেড ইন জাপান লেখা আছে, তো ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু জাপানি বাইক, বাইকের এরকম বাইক তো পাওয়াই যায় না মোটামুটি। এই দেখেন, আরে জাপান, ঠিক আছে। এই বাইক পেতে হলে আপনার প্রত্যেকটা জেলায় ওই 4টা 5টা করে আছে এরকম বাইক। হ্যাঁ, এরকম cg 125 4-5টা করে। আর এই গাড়িটা চালাইলে বোঝা যায় যে না cg 125 কি। আর অন্যান্য যেসব ওই যে 60-65 হাজারের 45-50 হাজারের যে গাড়ি চালান, ওটা সিজি বলা চলে না। আচ্ছা, তারপরে সিগন্যাল লাইট দিয়ে শুরু করে, সাইডে সিগন্যাল লাইট অরিজিনাল এবং জাপান লেখা আছে। আপনি আপনাদের ধরে ধরে দেখায় দেখায় তারপরে দিব। এই যে জাপান লেখা আছে, কই দেখতে পাচ্ছেন আপনারা? একটু কমেন্টস করে জানাইেন, ভিডিও তো দেখার দেওয়ার তো কথা। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে অবশ্যই, এই যে জাপান উল্টা আছে। হ্যাঁ, তারপরে এই যে হেডলাইট কিন্তু অরিজিনাল, ভিতরে এই যে গ্লাস অরিজিনাল স্টেনলি, ঠিক আছে। আর অবশ্য হেডলাইট অরিজিনাল থাকলেও গ্লাস হচ্ছে অরিজিনাল থাকাটা কিন্তু ভাগ্যের ব্যাপার। আচ্ছা, তারপরে যে এই সিগন্যাল লাইট দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অরিজিনাল, ঠিক আছে। আর এই যে জাপান এখানে লেখা। তারপরে আপনার হচ্ছে এই যে এখানে মিটার দেখতে পাচ্ছেন, মিটারও কিন্তু জাপান মিটার। এই যে এই মিটারে যে এখানে হোন্ডা থাকে, ঠিক আছে। আবার এই যে এখানে হচ্ছে নিপ্পন সেকি থাকে। আচ্ছা, তারপরে আপনার হচ্ছে কি দেখাবো, চাপা দুইটা। হ্যাঁ, এই যে চাপা দুটাও কিন্তু জাপানি আছে, চাপা লিভার, হ্যাঁ এটা কিন্তু জাপানি আছে, এটাও জাপান আছে। আর ট্যাঙ্কির কালার হচ্ছে ফুলি অরিজিনাল। এখন আমার কাছ থেকে তো অনেকে বাইক আপনারা হচ্ছে বিশ্বাসের উপরে নেন, সেহেতু আমি যেইটুকু করা আছে আপনাদের বলে দিই। এটা হচ্ছে এই যে এই জায়গাটুকু যে স্টিকারটুকু দেখছেন, এইটুকু হচ্ছে মিলানো আছে। হ্যাঁ, তাছাড়া এখানে একটু কিছু বাড়ি লাগছিল, এই যে এইটুকু। তাছাড়া ফুল ফিল ট্যাঙ্কির নিচের তলা টলা দিয়ে সব কিছু কিন্তু অরিজিনাল, ঠিক আছে। এদিকে আপনার আমি যদি না বলতাম আপনার ধরার ক্ষমতা নেই, কিন্তু আমার যেহেতু বিশ্বাসের উপরে নেন আপনারা, সেহেতু বিশ্বাসের অমর্যাদা করা যাবে না। যতটুকু করা আছে আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে। আর না বললেও আপনার ধরার ক্ষমতা ছিল না, কেন অরিজিনাল কালারের গাড়ি মেন কথা পাওয়া যায় না। এই হচ্ছে সাইড কভার, সাইড কভারের যে লগো দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল। দেখছেন লগো সাইড কভারের যে ইয়ে থাকে, নিকেল কীরকম থাকে, আর এখনকার আর পাতলা থাকে, আর এখনকার যেসব ডুপ্লিকেট পাওয়া যায় সেগুলো আরো মোটা, দুই দিন পরে কালো হয়ে যায়।
তারপরে যে কিকার দেখতে পাচ্ছেন অরিজিনাল। আর ইঞ্জিনের দেখেন কন্ডিশন দেখেন, ইঞ্জিনের যে সাউন্ড মানে আপনি শুনতে পারবেন না। সিজি গাড়িতে এরকম হয়, আমি মানে আমার জীবনে এই সিজি আমার সবচেয়ে ভালো সিজি পড়ছে, আর ব্যবসার লাইফে সবচেয়ে ভালো সিজি পড়ছে। আরও ভালো থাকতে পারে, কিন্তু আমি খুব কম দেখছি। আমাদের জেলার কাছে 2-5টা থাকতে পারে। তারপরে এই যে কার্বোরেটর দেখতে পাচ্ছেন, এটা জাপানি কার্বোরেটর, অরিজিনাল আছে। আর ইঞ্জিনের কালার যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল কালার, কিকার অরিজিনাল। একটু সাউন্ডটা একটু শোনাই। ও আর তারপরে সাইলেন্সারটা দেখায়, সাউন্ডটা শোনাই। এই যে সাইলেন্সার কিন্তু অরিজিনাল। হ্যাঁ, আপনার এই যে গোশি লেখা থাকে, তো এই দেখতে পাচ্ছেন কি আপনারা? এই যে এই জায়গাটাতে দেখা যাচ্ছে, দেখেন। সাইলেন্সারটা অরিজিনাল আছে। তারপরে আপনার একটু সাউন্ডটা একটু শোনাই, আসলে একটু জ্ঞান নামের ভিতরে একটু একটু সাউন্ড নেই ইঞ্জিনের ভিতরে, অন্যান্য সিজিতে তো সাউন্ড থাকে। আরে সাইলেন্সারের সাউন্ড মানে যারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন তার জন্য তো খুবই ভালো হয়, ঠিক আছে। চালায় একবারে ইঞ্জিনের ভিতরে এত পরিমাণ ফ্রি, মানে আমি এই জন্য বললাম যে ইয়ে আপনার হচ্ছে সিজিকে জন্য মানুষ চালাই। তারপরে আবার আপনাদের একটু শুনে শোনাবো, একটু ধোয়া হইলো। তারপরে এই যে পিছনে যে কেরিয়ার দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ, এগুলো এতদিন বয়স তারপরও নিকেল কত সুন্দর, অরিজিনাল জিনিসের নিকেল এরকম সুন্দরই থাকে এবং ফ্রেশ। এক কথায় গাড়িটা খুবই রাফ ইউজ করা হয় নাই। পেছনের মাডগার্ডও কিন্তু অরিজিনাল। হ্যাঁ, তারপরে টায়ার দুইটাই ভালো টায়ার, এই যে শখ করে বিটালা টায়ার লাগাইছে। যাই হোক, আপনার হচ্ছে পিছনের টায়ারটা অরিজিনাল একটু দেখাই দিই আপনাদের। এইগুলার কালার দেখেন, হ্যাঁ এগুলা কালার দেখলে বোঝা যায় যে কতটুকু। এই যে স্পোকের কালার দেখেন, জাপানি যে কি তৈরি করছে জাপান, মানে বলার বাইরে, এদের যে কি টেকনোলজি দিয়ে কি করছে। তারপরে যে আপনার দেখাই দিই রিমটা জাপানি আছে কিনা, এই যে আড়াইয়া জাপান, ঠিক আছে। তাহলে দুইটা রিমও আপনাদের দেখানো হয়ে গেল জাপান। আর এই থেকে কেরিয়ারটাও দেখেন করে সুন্দর করে দেখাচ্ছে যাতে কোনো জায়গায় মিস না হয়। আচ্ছা, ব্যাকলাইটের ব্যাক হচ্ছে ব্যাকলাইট সিগন্যাল লাইট দুটো দেখাই দিই। এই যে সিগন্যাল লাইট দুটো কিন্তু জাপানি আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কি আপনারা? যাই হোক, এটা অরিজিনাল। এদিক থেকে একটু আলো কম পাচ্ছে তো এখন। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি, এই যে ঠিক এই জায়গায় লেখা। আর এই পাশের সিগন্যাল লাইটটা হচ্ছে জাপান, সাইডের সিগন্যাল লাইট এখনও জাপানি আছে, ঠিক আছে। এই যে এখানে লেখা। তারপরে পেছনের এই যে ব্যাকলাইটের এই যে পিছনের অংশটুকু কিন্তু অরিজিনাল, প্লাস সামনের অংশটুকু, সামনের এই হচ্ছে ইয়ে হচ্ছে আপনার জাপানি, আপনার যে ব্যাকলাইট হচ্ছে জাপানি। কই গেল লেখাটা, এই যে জাপান। আর গাড়িটি হচ্ছে ঝিনাইদহ নাম্বার প্লেট, নাম্বার প্লেটটা সুন্দর করে বাঁধাইছি আমি। আর সামনে থেকে যে ঠিক এরকম দেখতে হবে, কারণ টোটাল অরিজিনাল কালার এবং কালার কিন্তু খুবই সুন্দর আছে, এখনও পর্যন্ত ঝুলে যায়নি। রাফ ইউজ না করলে থাকবে। আর যখন ওই মেন কথা হচ্ছে পল্লী বিদ্যুতের গাড়ি যেগুলো হচ্ছে খুব রাফ ইউজ করে তাদের তো থাকে না, মালিকানা গাড়ি হলে পরে থাকে। তো এটা তো মালিকানা গাড়ি, আর ওদের গাড়ি আর ইজ্জত থাকে না আর কি। এই যে তেল চাবিটা সব কিছু অরিজিনাল আছে, হ্যাঁ। তারপরে আপনার গিয়ার লেবার অরিজিনাল আছে, স্ট্যান্ড সাইড স্ট্যান্ড থেকে শুরু করে সব অরিজিনাল, চেন কভার অরিজিনাল। এই চেন কভারের ইয়ে দেখেন, স্টিকারগুলোও আছে। তারপরে এই হচ্ছে সাইড কভার, বাম পাশে সাইড কভার, এই cg 125 লেখা আছে, অরিজিনাল লগো, ঠিক আছে। তারপরে যে এদিককার কালার এখনও সব যতটুকু যা দেখছেন এগুলো অরিজিনাল। ও এগুলো তো কালি, এইসব কালার যা দেখছেন এগুলো কিন্তু সব অরিজিনাল। আর ইঞ্জিনের ভিতর দেখুন কত ফ্রেশ, এগুলো জীবনে এক চিমটি মোবাইল ঘামতে জানে না। এই জাপানি যে কী তৈরি করছে জাপানি এক চিমটি মোবাইল খাবে না। এবং এর ইয়েটি ওয়ারিং টোয়ারিং সব কিছু নতুন ব্যাটারি সহ ওয়ারিং টোয়ারিং সব কিছু কমপ্লিট আছে, ঠিক আছে। এই যে সব কমপ্লিট আছে, হর্ন থেকে শুরু করে শুধু আপনার এই লুকিং গ্লাস দুটা অরিজিনাল নাই। তারপরে ও পেছনের শক কবজাটা আরও কিন্তু অতদিন ভালো থাকে না। তো মোটামুটি এখন গাড়ির যা কন্ডিশন আপনাদের সামনে হাজির করলাম, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে গাড়ি কীরকম আছে। গাড়ির হচ্ছে রেট চাচ্ছে হচ্ছে 1,20,000 টাকা। এরকম যদি গাড়ি হাই কোয়ালিটির গাড়ি আপনাকে নিতে হয় এই প্রাইস আপনাকে দেওয়া লাগবে, তারপরও অল্প কিছু সম্মাননা করা যাবে ইনশাল্লাহ। তবে গাড়ি 100% অরিজিনাল নিতে গেলে পারে ওই যে ফুল দেখেন, এই ফুল অরিজিনাল। তো আমি সব কিছু বলে দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, আপনার যেটুকু সমস্যা যেহেতু বিশ্বাসের উপরে নেন, অনেক সময় অনেক ভাই যারা প্রবাসে আছেন তারা অনেক সময় বলছেন ভাই বাজেট কোনো ব্যাপার না, আমাদের একটা মালিকানা বাইক দিবেন এবং হচ্ছে গাড়ি হতে হবে অরিজিনাল কালার, অরিজিনাল পার্টস সহ। তো মোটামুটি এই 100%ই আপনার এই বলা চলে যে অরিজিনাল। তা 2% আপনি বাদ দেন, 98% অরিজিনাল বলেন। আর কুরিয়ারের ক্ষেত্রে যেহেতু বাইক নেন সেহেতু যতটুকু সম্ভব ততটুকু দেখাই দিচ্ছি। তবে এতটুকু বিশ্বাস রাখেন, আমি চালাইছি, মানে আমার জীবনে এরকম গাড়ি আমি মানে হাতে পড়িনি এরকম গাড়ি। এই যে সামনের লগো দেখে, সামনের লগোটা তো দেখানো হয়নি, সামনের লগোটা অরিজিনাল, এই ইয়ে অরিজিনাল আছে আপনার হচ্ছে কি বলে হচ্ছে হর্ন, তারপরে এই পাশের ফুলটা অরিজিনাল আছে। আর একটা লেগ গার্ড লাগা রয়েছে 3 রডের সেফটির জন্য, এটা না লাগানো থাকে না, অরিজিনালি থাকে না, তবে উনি লাগাইছে, আমার আর কিছু করা লাগেনি, আমি জাস্ট কিনছি আর ধোয়া মোছা করছি। আর মোটামুটি গাড়িটি কিন্তু বাংলাদেশে যদি 100 পিস গাড়ি থাকে তার মধ্যে একটা মানে প্রতি জেলাতে 2-5 পিস করে থাকে, 4-5টা করে থাকে এরকম গাড়ি আর কি। আর বলে মানে কোম্পানির গাড়ি তো অবশ্যই থাকে না, এগুলো মালিকানা গাড়িগুলো থাকে, একটু কম চালানো পড়ছে যেগুলো। তো যাদের ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সিস্টেম আছে। সেক্ষেত্রে 10,000 টাকা অ্যাডভান্স করলে পারে আমরা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে পাঠায় থাকি। 10,000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা কন্ডিশন লিখে দেবো। ওখানে যাওয়ার পরে আপনার গাড়িটি কুরিয়ার থেকে কল দিলে পরে আপনারা এসে দেখে তারপরে দেখে নিতে দেখে তারপরে হচ্ছে টাকা পেড করে নিতে পারবেন। আর যারা চলে আসতে চাচ্ছেন আমাদের ঠিকানায় চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। আমার নাম্বারে তো দিয়ে দিচ্ছি, নাম্বার 01943281260। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর মোটামুটি যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করতে ভুলবেন না, যাতে করে ইউজ গাড়ির আপডেট ভিডিও ছাড়লে নোটিফিকেশন চলে যায়। তো অনেক ভাই অনেক দিন ধরে বলছেন একটা ভালো সিজির জন্য, তো ইনশাল্লাহ হাজির করছি। তো অনেক ভাই বলছেন যে একবারে হাই কন্ডিশনের সিজি, তো হাই কন্ডিশনে বলা চলে। তো সবাই আরেকবার স্টার্টটা দিয়ে আপনাদের খুবই ইজি কিন্তু স্টার্ট, আমি তো মনে করতাম যে খুব কঠিন স্টার্ট, হ্যাঁ কঠিন, খুব কঠিন কিন্তু না। তো গাড়িটির ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।